জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল এপ্রিল মাস কেমন যাবে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, সন্তান হচ্ছে না, সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, মনের মতো পুত্র সন্তান হচ্ছে না, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত শত্রুর হয়তো পেছনে লেগেছে, এই সকল যদি সমস্যা থাকে মিথুন রাশি জাতক এবং জাতিকাদের জীবনে, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। মিথুন রাশি হল রাশিচক্রের তৃতীয় ঘর এবং এই তৃতীয় ঘরের অধিপতি গ্রহ হল বুধ। এই তৃতীয় ঘর থেকে আমরা কিন্তু পরাক্রম, ভাই বোন, একজন জাতক বা জাতিকা জীবনে কতটা কঠোর থেকে কঠোর যে পরিশ্রম করতে পারবে তা কিন্তু দেখায় এই তৃতীয় ঘর, বাহুবল যাকে বলা হয়। এবং যারা মিথুন রাশির জাতক এবং জাতিকারা হয়, স্বভাবত তারা কিন্তু খুব বুদ্ধিমান হয়, প্রখর বুদ্ধি যাকে বলা হয়। এদের কিছু থাক বা না থাক, এদের মধ্যে একটা আর্টিস্টিক গুণ বা কোয়ালিটি অবশ্যই দেখতে পাওয়া যাবে। সে যে কোনো আর্টিস্ট হতে, গান বাজনা হতে পারে, কোনো সিঙ্গার হতে পারে, কোনো হয়তো মৃৎশিল্পী যারা ঠাকুর প্রতিমা গড়ে সে হতে পারে, কোনো নকশা হতে পারে, কোনো পেন্টিং হতে পারে। এদের মধ্যে কিন্তু এতটাই গুণ বা কোয়ালিটি থাকে মিথুন রাশি জাতক এবং জাতিকাদের। এবং বুধ কিন্তু এদেরকে প্রচুর পরিমাণে বুদ্ধি দেয়। এক থেকে একাধিক এরা ব্যবসা বাণিজ্য একে নিজের হাতে কিন্তু এরা করতে পারে, এতটা এদের মধ্যে কিন্তু ক্ষমতা। এরা ব্যবসা বাণিজ্য খুব মাহির হয়, ব্যাংকের ম্যানেজার, ভালো শিক্ষক এরা কিন্তু হতে পারে।
এই বছর এপ্রিল মাস 2025 সাল মিথুন রাশির জাতক এবং জাতিকাদের যদি গ্রহ সন্নিবেশ ভালোভাবে বিচার করা যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কোনো দীর্ঘদিন বা দীর্ঘ বছর পারিবারিক কিছু সমস্যা চলছিল বা পরিবারের দিক থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছিল না, সহযোগিতা, অবশ্যই কিন্তু এপ্রিল মাস সাহায্য করবে। যে সকল সমস্যা বা ভুল বোঝাবুঝি চলছিল পারিবারিক দিক থেকে, অবশ্যই সেগুলো মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 2 নম্বর হলো, যদি মিথুন রাশি যেমন মানুষেরা বেশিরভাগ কিন্তু বন্ধুত্ব করতে ভালোবাসে, হয়তো বন্ধু বান্ধবদের কাছ থেকে যদি সহযোগিতা বা সাহায্য পাওয়া যাচ্ছিল না, অবশ্যই কিন্তু এপ্রিল মাস থেকে সাহায্য পাওয়া যাবে, তারা পাশে এসে দাঁড়াবে। এবং এবছর যারা হয়তো পড়াশোনা লাইনে আছে, পড়াশোনা ভালো হচ্ছিল না বা পড়াশোনায় মন বসছিল না, এই যদি সমস্যা চলে আসে, অবশ্যই কিন্তু এপ্রিল মাসের পর থেকে পড়াশোনা যারা করছে তাদের জন্য কিন্তু খুবই ভালো সময় আসতে চলেছে। 3 নাম্বার হলো, যাদের পিতা মাতার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটছিল তাদের কিন্তু অনেকটা রিকভার হবে এপ্রিল মাসের পর থেকে, বিশেষ করে 19 এপ্রিলের পর থেকে শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাবে। যারা হয়তো উচ্চ শিক্ষার জন্য বিদেশে যে পড়াশোনা করার জন্য আগ্রহী, হয়তো ভাগ্য কিছুতে সাথ দিচ্ছিল না, এর এপ্রিল মাস কিন্তু সেটা কিন্তু কাজ করে দেখিয়ে দেবে। এবছর কিছু লটারি প্রাপ্তির কিন্তু যোগ তৈরি হচ্ছে। যারা হয়তো লটারি কাটে নিত্য বা লটারি ব্যবসা করে, এতদিন হয়তো বড় কোনোরকম দান হচ্ছিল না, অবশ্যই কিন্তু তাদের কিন্তু বড় রকম দান হওয়ার সম্ভাবনা আছে। এবং যাদের তো পুত্র বা কন্যা আছে তাদের উন্নতিতে কিন্তু বাধা আসতে পারে। মিথুন রাশি জাতক এবং জাতিকাদের যাদের পুত্র বা কন্যা আছে তাদের ক্ষেত্রে পারিবারিক যে দাম্পত্য জীবন আছে সেই দাম্পত্যের দিক থেকে একটু কিন্তু সাবধানে থাকা প্রয়োজন আছে।
পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আছে প্রবল পরিমাণে। বিশেষ করে মিথুন রাশির যে সমস্যাটা দেখা যায়, নার্ভের সমস্যা, এদের কিন্তু বেশি দেখা দেয়। হাঁটা চলা করতে পারে না, শরীর দুর্বল লাগে, এই যে সমস্যাগুলো চলে আসছিল সেগুলো কিন্তু মিটতে চলেছে। কর্মসূত্রে ভ্রমণের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আয় এবং ব্যয়ের যে নিরিখ একটা, অবশ্যই যদি আপনারা সামঞ্জস্য বজায় রাখেন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য কিন্তু এপ্রিল মাস ভালো ফল দিতে চলেছে। এবছর যদি আপনি কোনো নতুন সম্পত্তি, বিশেষ করে গাড়ি বাড়ি হোক, জমি জায়গা হোক, কিনতে চাইছেন বা বিকতে চাইছেন, হয়তো মনের মতো দাম বা মনের মতো খরিদ্দার পাচ্ছিলেন না, অবশ্যই কিন্তু এপ্রিল মাস সেই সুযোগটা দেবে। যারা হয়তো বিদেশে সেটেলমেন্ট হওয়ার জন্য বারবার চেষ্টা করছিল, সাথ দিচ্ছিল না, অবশ্যই কিন্তু বিদেশ যাওয়ার বা বিদেশে সেটেলমেন্ট হওয়ার কিন্তু একটা দুর্দান্ত একটা সুযোগ আসতে চলেছে মিথুন রাশি জাতক এবং জাতিকাদের জীবনে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের শুভ সংখ্যা হলো 5 এবং 3। মিথুন রাশি জাতক এবং জাতিকাদের যে যোগকারক গ্রহ আছে, অবশ্যই বুধ, রবি, শনি, রাহু, শুক্র, এরা কিন্তু যোগকারক গ্রহ। তো মারক গ্রহ হলো অবশ্যই কিন্তু বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র। মিথুন রাশির শুভ দিক হলো পূর্ব দিক, শুভ বার হলো বুধবার, শুভ রত্ন হলো পান্না। এই হলো মূলত আজকের আলোচনা মিথুন রাশি জাতক এবং জাতিকাদের জন্য। জয় মা তারা।